Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Sound the alarm. I'm coming, I'm coming up.
Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কি বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 7:30। আমি দেখো সমস্ত কাজ করে ঠাকুরের বাসন মেজে এখানে রেখে দিলাম। তারপরে ঘরের যত কাজ আছে সেগুলো ঘুমোচ্ছে, জিমি ঘুমোচ্ছে, ঠিক আছে। কারেন্ট চলে গেল বন্ধুরা, কারেন্ট খালি অফ হচ্ছে আর আসছে আর যাচ্ছে, এই হচ্ছে কাজ, কারেন্টের অফ করা আর যাওয়া আর আসা। আর মা রান্না বান্না করছে, মা রান্না হয়ে এসছে, কিছু রান্না বাকি আছে ওগুলো করছে। এখন এই যে মাছের ঝাল করছে, তেলাপিয়া মাছের ঝাল। আর এদিকে সব রান্না হয়ে গেছে, অন্ধকার তোমাদেরকে দেখাতে পারবো না, ঠিক আছে। ঠাকুর ঘর ওই তো চলে এসছে কারেন্ট। রান্না করেছে এদিকে এই যে ডাল, এটা হলো বরবটি বাটা, উচ্ছে কুমড়ো ভাজা আর ভাত। দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো বৃহস্পতিবার দিন খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছি, এত সুন্দর লাগে না ফুল থাকলে। গাছের ফুল আর কেনা ফুল না, গাছের ফুল তো আমাদের সাদা আর ওই টগর ফুল আর হলো করবি ফুল। এই গাছের ফুল পুরো দিয়ে পুরো পুজো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। পরে ধূপধুনাটাও দেখিয়ে দিয়েছি ঘরে ঘরে। আর এখন ঘড়ির কাটাতে প্রায় 10টা বাজে, ঠিক আছে, 10টা বাজে গেছে, পুরোপুরি 10টা। আর এই আজকে আমার বৃহস্পতিবার দিন একটু কাজ থাকে, হ্যাঁ। এই পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তোজো পড়ছে, জিমি শুয়ে রয়েছে, জিমি খাওয়া দাওয়া করে এবার তোজোকে এই যে আমরা টিফিন খাবো, তোজো পড়ছে দেখো। আর বাদ বাকি পড়া হয়ে গেছে। আজকে আবার স্যার টেস্ট নেবে, সায়েন্স আর কম্পিউটার, কী নেবে বাবা, হিস্ট্রি আর কম্পিউটার। এখন ওই পড়ছে পর। চা রুটি খাচ্ছি বন্ধুরা, এই যে রুটি চা, রুটি চা খেতে আমার ভালো লাগে না, তবুও খাচ্ছি।
রুটি খেতে জিমি খুব ভালোবাসে, কিন্তু বেশি রুটি দেওয়াও তো সবসময় ভালো না, না মাঝে মাঝে খেলো ঠিক আছে। দেখো রুটি খাবে, ভাত খাবে না, বেঁধে রেখেছি, দেখেছো? রুটি খাবে, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ওই দেখো, ভাত খাবে না। বন্ধুরা ঘড়ি কাটাতে দুপুর 2:11 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। জিমি একটু খাওয়া নিয়ে খুব জ্বালিয়েছে, দই দিয়ে ভাত দিলেও রেগে যায়, দই দিয়েই ভাত দিয়েছি। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই ছাদে নিতে। হ্যাঁ, তা খেয়ে দিয়ে উঠলাম। এখন উঠে ঘর বারান্দাটা একটু ভালো করে আবার ঝাড় দিয়ে দিলাম, ঠিক আছে। বিকালে আবার স্যার আসবে তোজোকে পড়াতে। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন বাড়িতে আসেন উনি, আর সোম আর বুধ ওই বাড়িতে পড়তে যায়, আর শনি আর বৃহস্পতি আমাদের বাড়িতে আসে। এতটাই গরম, বাবারে বাবা, আবার সেই আগের মতন গরম লাগছে বন্ধুরা, ছাদে পা দেওয়া যাচ্ছে না, খুব গরম। আবার কোন দিন আবার নামবে ঝড় বৃষ্টি, তাই না? গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:30 বাজে। আমি ঘুমের থেকে উঠেছি 3:48-এ। স্যার এসে গেছে তাড়াতাড়ি আজকে। তো উঠে পড়ে বিছানাপত্র ঝাড়পোছ করে বাসন কাসন মেজে নিয়েছিলাম। তারপরে আমি ভাবলাম কি ঘর বারান্দাটা ঝাড় দিই। তা ঘর বারান্দাটা ঝাড় দিতে গিয়ে বারান্দা টারান্দা ঝাড় টাড় দিয়ে আমার ঘর ঝাড় ফাড় দিয়ে মার ঘরে গেছি। আর তোমরা তো জানোই জিমি খাটের তলায় শোয়। তা দেখছি কি যে যেই ঝাঁটাটা নিতে যাব দেখছি কীরকম যেন অন্ধকার করে ঝাড় দিয়েছিলাম তো, লাইটটা জ্বালিয়ে দেখি জিমি অনেকটা বমি করেছে। আজকে দই দিয়ে ভাত দিয়েছিলাম, জিমির দই সহ্য হয় না, দই দিয়ে ভাত দিয়েছে, বমি করেছে, বমি করে একাকার করেছে, শরীরটা খারাপ করেছে, আজকে গরম পড়েছে তো। তারপরে সেই বমিগুলো সব পরিষ্কার করলাম, তারপরে ওকে বারান্দায় এনে বাঁধলাম, সেই বারান্দাতেও আবার বমি করলো। শুয়ে রয়েছে, জিমির শরীরটা আজকে খারাপ করেছে, বেঁধে রেখেছি দড়ি দিয়েই, নালে ও ওইদিকে ওইদিক করলে এক জায়গাতেই বমি করুক করলে, নালে আমার কষ্ট হবে চারিদিক করলে। এই পুরো পুরো এই বারান্দা, পুরো সব বারান্দা ফিনাইল দিয়ে পুরো সব পরিষ্কার করেছি, পুরো ঘর সব সব পরিষ্কার করেছি। পুরো পুরো এই খাটের তলায় পুরো বমিতে বমি ছিল, এগুলো সব পরিষ্কার করেছি। কি বলবো বন্ধুরা, হঠাৎ করে ওর শরীর খারাপ করলো। এই দেখো পুরো সব মোছামাছি করেছি, পুরো ঘর পুরো বারান্দা সব মোছামাছি করেছি। তা এখন একটু মাকে বললাম, মা চা করো, আমি চাটা খেয়ে নিই, ভালো লাগছে না। তা মা চা করলো, খেয়ে নি।
আমার জিমির শরীরটা খারাপ করেছে বন্ধুরা, দেখো ওই বারান্দার থেকে উঠে এসে আবার খাটের তলায় ঢুকলো। এই দেখো খাটের তলায় ঢুকে শুয়ে রয়েছে, ভালো লাগছে না মনটা। এরকম ভাবে কিন্তু ও পড়ে পড়ে ঘুমোয় না এত, কিন্তু আজকে দেখছি বিকালবেলাটাও বসে থাকে বা ঘোরে ঘরের মধ্যে, আজকে পুরো শুয়ে রয়েছে। পাখাটা চালিয়ে দিয়েছি, অতিরিক্ত গরম তো, ওর মনে হয় শরীরটা এই কারণেই খারাপটা করেছে। শুয়ে থাকো মা, শুয়ে থাকো, ঠিক আছে। কম্পিউটার লিখছে ও, এই যে কম্পিউটার লিখছে, এই যে পড়া করছে স্যারের। আর মা সন্ধ্যাবাতি দিয়েছে, সিংহাসন থেকে যত কুচো ফুল সব নামালো মা, সিংহাসনে নালে ভর্তি হয়ে থাকে। বৃহস্পতিবার আজকে পুজো দিয়েছি তো, পুরো ফুলে ফুল ছিল। এখন এই যে পুরো সিংহাসন পরিষ্কার করছে মা, নিচে রাখছে, এই গামলার মধ্যে রাখবে, এটাতে ফুলই ফেলি এই গামলাটার মধ্যে। তারপরে আমি কি করি, বৃহস্পতিবার বৃহস্পতিবার পুরো সব ওই পারে যেখানে জঙ্গল ফঙ্গল আছে ওখানে ফেলে দিই। দেখো বন্ধুরা কেমন মেঘ করেছে, বৃষ্টি হওয়ার দরকার, প্রচন্ড গরম, প্রচন্ড গরম লাগছে, অস্বাভাবিক গরম। ও ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরুও হয়ে গেছে, মেঘে ধরেছে। বৃষ্টি হোক, বৃষ্টির দরকার, প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম আচ্ছা, অস্বাভাবিক গরম লাগছে। হ্যাঁ, এই গরমটার জন্যই আমাদের জিমির শরীরটা খারাপ করেছে। জিমির শরীর খাচ্ছি মাখা, ঠিক আছে। এই চানাচুরটা খেতে খুব টেস্ট। আর তোজোকে পড়াচ্ছি এই ফাঁকে, আর মুড়ি খাচ্ছি। আর মুড়িটা খাচ্ছি কারণ হচ্ছে খিদে লেগেছে, খিদে পেয়েছে বলে খাচ্ছি।
এগুলো চৌকির তলায় ঢুকে যাবে না খুললে। ওই যে চৌকির তলা হাওয়াতে ঢুকে যাবে।
বন্ধুরা জিমি এখন একটু ভালো আছে, এই যে ঘুমের থেকে উঠে এখন অ্যাক্টিভ আছে, নালে যে এই ফোরম করছিল আমার ভয় লাগছিল। হ্যাঁ, ঘড়ির কাঁটা 8:45 ঘরে, আর ওই যে ওর পড়া টড়া হয়ে গেছে, উঠে বসে পড়েছে। 8:45 বাজে রাত, 5টা থেকে পড়ছিল। করে নেবে। হ্যাঁ, আর হলো ডিম ভুজিয়া করবে আজকে, আর বেশি কিছু নেই আমাদের, ডিম ভুজিয়া করবে আর রুটি করবে। আর জিমিকে আজকে রাত্রিবেলা ড্রাই ফ্রুট দেবো বন্ধুরা, ভাত টাত কিছু দেবো না, বমি করেছে। এই এখন অ্যাক্টিভ আছে জিমি, খেলাধুলা করছে, ঠিক আছে।
নাহলে আমি খুব ভয় পেয়ে যে বাড়িতে পোষ্য বলো আর মানুষই বলো সবই একই রকম হয়ে যায়। এদেরকে মানে ভালোবাসতে বাসতে নিজের সন্তানের মতন পুরো করে ফেলেছি আমি জিমিকে। আর ওর কিছু হয়ে গেলে আর তোজোর কিছু হলে আমি পুরো একই রকম মানে আমার অনুভূতি হয়। এর জন্য আমার ওর যখন শরীর খারাপ করছিল না, বমি যখন করছিল, এমনভাবে বমি করছিল, বমি করলে মানুষেরই কষ্ট হয়, আর ওরা তো বলতে পারে না কতটাই কষ্ট হচ্ছিল ওর। পুরো পুরো মানে 4:30-এর থেকে 8:30 অবধি ও পুরো খাটের তলায় পুরো শোয়া রইলো, উঠলোই না, নড়লোই না, চললোই না, কি যে করছিল আমার খালি ভয় লাগছিল। তা তোমাদের দাদাকে আমি আবার বললাম ফোন করে, বলে দেখো বারবার দেখো, দেখলাম এখন আবার ডেকে বা ওকে জল দিলাম, দেখলাম খেলাধুলা করছে, তো মনটা আমার শান্তি লাগলো। কিন্তু মা বললো রাত্রিরে আর ভাত টাত দিস না, রাত্রিরে ড্রাই ফ্রুট দেবো। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।